বাবা মায়ের ভালোবাসা, বিউটি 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 এটা জানে।
বিউটি এটা জানি। হ্যাঁ, 100 কি মনে হয়?
আচ্ছা, একটাই বাচ্চা, দুইটা বাচ্চা, আমি তো একটা দেখছিলাম।
পয়সা পয়সা।
পয়সা পয়সা দর্শক, ফাইজলামি শুরু করছেন আপনি কাস্টমারের লগে, দর্শকদের লগে, আর কিচ্ছু না পুরা।
আপনি আমার জন্য আনছেন ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। আর আজকে ফাটাফাটি দামে ইসমাইল ভাই আজকে বেশ কিছু কবুতর নিয়ে আসছে। আর বেশ কিছু কবুতরের ভিতরে যেমন এই যে লোটন কবুতর আছে, একটা ডিম নিয়ে বসা, যতক্ষণে আপনারা ভিডিওটা দেখতেছেন ততক্ষণে ডিম আরেকটা পারবে। এখানে জার্মান বিউটি আছে, হোয়াইট কালারের একটা ডিম একটা বাচ্চা আছে। এইখানে যদি আবার দেখি খুব সুন্দরভাবে খানা পিনা করতেছে, ব্ল্যাকলেস শার্টিং, ওভারলাইট কালারের দুইটা বাচ্চা সহ। এরপরে এখানে যদি দেখাই রেসার হোমা কবুতর আছে, তাও একটা বাচ্চা সহ। তো এই টাইপের অনেকগুলো কবুতরই পাবেন। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। আর ইসমাইল ভাইয়ের খুব ভিডিওটা যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইসমাইল ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে এবং ইসমাইল ভাই হচ্ছে এখানকার স্থানীয় বাসিন্দা, সো নিরাপদে আপনার লেনদেন করতে পারবেন। তো চলুন দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভালো নাই ভাই, কবুতর বেচতে যায় এত কথা কইতে হয়, আমি মানে খুঁজে পাইতেছি না, পুরাই হতাশ।
কেন ভাই? এটা ক্রেতার না বিক্রেতার, কোনটা?
বিক্রেতা হ্যাঁ, ক্রেতারা বলতেই পারে, আমি একটা জিনিস কিনুম, আমি একটা জায়গায় 10 বার বলতে পারি।
বিক্রেতারা বলে সঠিক,
আর এই কবুতর আমার ঘরে হয় নাই, এই কবুতরটা আপনার ঘরে আমি কিনে আনছি ভাই, মেড বাই কি জানি, না না জার্মানি, জার্মান বিউটি।
রাইট। জিঞ্জিরা জার্মান বিউটি, হ্যাঁ হ্যাঁ,
আমি কি জার্মান টানছি?
না আচ্ছা,
আমি জার্মান কমু। আর আরেকটা কথা বলে দিই, কেউ কবুতর হাট বাজার ছাড়া কোনো লফটে কেউ কবুতর পায় না। আপনারা সবাই বলে, আমরা বলি লফট খামার, ভাই খামার তো কবুতর কিনা আইনা অনলাইনে বেচার মতন ক্ষমতা কেউ নাই।
হুম হুম হুম
আমি চ্যালেঞ্জ করলাম। আর আজকের ভিডিওতে কেউ বাজে মন্তব্য করতে পারেন, করেন, সমস্যা নেই, যারা উচিত কথা আপনারা আমি ছাড়লাম না। কবুতর শেপ কালার চোখ দেখে মানুষ কিনে কেন? কাগজ থাকলে কি ভাই কবুতর স্বর্ণ দেবেন আনছে? হাট বাজারও ভাই ভালো কবুতর পাওয়া যায়, হাট বাজারও ভালো কবুতর পাওয়া যায়।
হুম হুম
আর আমরা তো কেউ কাছে যা বলি না ভাই আমাদের থেকে কবুতর কিনেন, যাদের ভালো লাগে তারা অর্ডার দেয়, আমরা মাল পৌঁছায় দিই।
হুম।
এর বিষয় কি মাগার সবার কাছে অনুরোধ করব, 2020 সাল, 2019 সাল, 2018 সালে যেভাবে আমরা বিক্রি করছি একজোড়া কবুতর গিরিবাজ কবুতর 15,000 20,000 টাকা, ওই সময় কেউ কাগজপত্র খুঁজে নাই করেছিলাম।
ইসমাইল ভাই আপনার মোবাইল নাম্বার? হুম
আর এখন 1500 টাকায় রেসার কবুতর বিক্রি করে ওই জায়গায় কাগজপত্র নিয়ে আলোচনা করতে হয় বা মেড বাই জার্মানি বলতে হয়, দরকার কি ভাই? আমার কবুতর দাম 2 টাকা, যার ভাল লাগবে সে নিব, না ভাল লাগে না নিবে, আমার কোনো আপত্তি নেই।
হুম হুম
আর আমার মোবাইল নাম্বারটা 01814698007। আর মিরপুর যেখানে আসেন এক নাম্বারে আইসা ফোন দিলে আমি আপনার সামনে যাই হাজির হব।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
ওকে, thank you ভাই। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখেন বাবা মায়ের ভালোবাসা। ইসমাইল ভাই, রেসার?
জি ভাই। ভাই আমি রেসারও বলবো না, হোমাও বলবো না,
আচ্ছা, কি বলবেন?
ওদের তো কোনো কাগজপত্র আমার কাছে নাই না।
পেডিগ্রি নাই। আচ্ছা
আর আমার আজকে সহপাঠী একজন একটা ভিডিও ছাড়ছে একটা চ্যানেলে, নামটা প্রকাশ করুন না, সে বলতেছে কিছু কিছু লোক বাজার থেকে কবুতর কিনে আইন না, হ্যান ত্যান আগে মাগে।
আচ্ছা,
না ভাই, আমরা কেউ কিছু বলতে চাই না, যার পছন্দ হবে নিব, না পছন্দ হলে নিব না।
হুম, সঠিক,
আমরা কাগজও নাই কলমও নাই।
হুম
আর 1500 টাকা কবুতর কাগজ দিয়ে বেচতে গেলে আমার তো বাড়ি বেচতে হইব।
হুম, সঠিক কথা, সঠিক। আচ্ছা বড় ভাই, বাচ্চা সহ জোড়াটা কত চান?
হ্যাঁ, বাচ্চা সবাই দাম পড়বে মাত্র 1500 টাকা।
বাচ্চা সহ?
হ্যাঁ
দর্শক চোখটা দেখে নেন,
ভাই, একান্ত যাকে পছন্দ হয়, যাদের কাছে ভাল লাগে, এটা রেসার না হোমা, যারা নিবেন তারাই নিতে পারেন, আমি কিছুই বলুম না।
ডিম বাচ্চা সরাসরি ঠিকঠাক আছে।
বাচ্চা সহ দিতে চাইলেন ভাই, এখানে আবার ডিম বাচ্চা গ্যারান্টি দিলে তো ভাই মানুষ হাসবো।
জি, আর কিছু হাসবো। দর্শক একটা বাচ্চা আছে আর বাবা মায়ের ভালোবাসা, এটা আপনার নিজেরা দেখলেন, বাচ্চা বাবার কাছে খাইতে চাচ্ছে। মাশাআল্লাহ। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
জি বড় ভাই, পুতুল ঝর্ণা শাটিং,
পুতুল ঝর্ণা শাটিং। মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
নাড়া দেন গুতা দেন।
দাঁড়া দেন, গুতা দেন, দিয়ে দিলাম।
হ্যাঁ, কথা কয় না,
এই যে আয়া পড়ছে কথা, এই যে কথা আয়া পড়ছে।
কথা না করলে আমি লাঠি দিয়ে যাই, লাঠি করে আমার
না লাঠি আর লাগবো না, এই যে গুতা দেওয়াতেই লাড়া দেওয়াতেই কাজ হয়ে গেছে, গুতা আর দেওয়া লাগবো না।
এই যে লাঠি লাগবো না মানে মিয়া, আমরা হইলো গুতা দেওয়ার উস্তাদ।
উস্তাদ। দর্শক এটা নটটা, এই যে মাদিটা, কোনো মিসমার্ক নাই না ভাই?
দেখানোর দায়িত্বটা আপনার, আমার মাল আমি তো ভালোই কমু, কে কইবা আপনার খারাপ?
খালি পেস্ট লাগান ভাই আপনি। দর্শক এই একটা মানুষ খালি আমার উপরে চাপায়া দেয়। দর্শক এই যে দেখেন টাই, মাশাআল্লাহ সাইজ তো অনেক বড় আর মাশাআল্লাহ ওজনও তো আছে।
ভাই পয়সা দিয়ে কিনছি, পয়সা দিয়া
দর্শক এই যে টাইটা, এই যে কড়িটা, দর্শক দেখেন। এই যে মাদিটা দেখাই দর্শক, এই যে মাদিটার টাই, এই যে মাদিটার কড়ি। বড় ভাই এগুলো কতদিনে ডিম দিতে পারে?
ভাই। ডিমে তো উঠে আনছি, 3 দিন হয়েছে আমার ঘরে আইছে, আর কত 12-13 দিন লাগবো।
আচ্ছা, কত চান জোড়াটা?
একদম 1800 টাকা।
একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
হ্যাঁ,
দর্শক ডিম থেকে তুলে আনা হয়েছে, আবার 12-15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দর্শক আজকে কিন্তু বাচ্চা সহ খেলা দেখাচ্ছে আমাদের ইসমাইল ভাই।
হুম,
White German beauty,
ভাই জার্মান না মেড ইন জিঞ্জিরা জানি না ভাই, বিউটিটা জানি।
বিউটি বিউটি এটা জানে।
হ্যাঁ, এক সময় 18,000 20,000 টাকা বেচছে, ওই সময় এত কথা কই নেই দাদা ভাই।
আচ্ছা একটাই বাচ্চা। আচ্ছা আর আজকে কত?
আজকে বাচ্চা সহ মাত্র 2500 টাকা।
বাচ্চা সহ মাত্র 2500 টাকা। দর্শক আমি একটু শেপটা দেখাইতে চাই। এটা হচ্ছে নটটা, এটা মাদিটা। নিজের বাচ্চা নিজেই তো করছে এটা না, মানে
নিজে বাচ্চা নিচে না করলে বাচ্চা অল্ল থাকতো।
না ঠিক আছে দর্শক,
কি কয় আজকে আলেম ভাই মনে নাস্তা করে না বিকালে।
কি বলবো আর কত ছোট ইসমাইল ভাইয়ের কাছে দর্শক দেখেন না। দর্শক এটা আমরা একটু মজা টজা ফান টান করি আপনাদের জন্য।
আলেম ভাই মানে মজার একটা মানুষ।
মাশাল্লাহ। তো কত চাইলেন জোড়াটা ভাই?
2500 ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
একদম 2500 টাকা দর্শক, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বাচ্চা একটা আছে যেহেতু, ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, সো পোস্টার লাগে না। মাত্র 2500 টাকা। দর্শক খালি বাচ্চাই দেখবেন, ডিম দেখবেন না।
ডিম আর একটা মনে পারবো আপনি যাওয়ার পরেই।
আরে আপনি আমি যাওয়ার পরে আরেকটা পেরে দিব না।
হ্যাঁ,
মাশাল্লাহ দর্শক দেখেন
নতুন নতুন পায়রা গুলো
লোটন দর্শক, মুজা তো কাটা মনে হয়।
অবশ্যই।
দর্শক মাদিটা এই যে ডিমে আরেকটা পারবে।
হুম
আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন অলরেডি দুইটা ডিম পেরে দিছে।
হুম
আচ্ছা ভাইজান এই ডিমটা কি দিয়ে দিবেন?
অবশ্যই।
দর্শক আজকে ডিম বাচ্চা সহ কবুতর পাবেন। এটা লোটন, কোন লোটন এটা? ইন্ডিয়ানটা না লোকালটা?
অরিজিনাল ইন্ডিয়া, বাংলাদেশে তো কোনোদিন পায়ে ফেদার হয় না।
বাংলাদেশটা কোনোদিন পায়ে ফেদার হবে না দর্শক। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লোটন। কত চান ভাই জোড়াটা?
এটার দাম পড়বে 1500 টাকা
দর্শক নটটা, এই যে মাদিটা, একদম 1500 বাটারের দর্শক।
বাটার রেট। ভাই মালটা বিক্রি হয়ে গেছিল, ভাগ্য কাউন্টার থেকে মাল নিবে না বিদায়, আর ওই ভদ্রলোক বলতেছে ভাই আপনি মাল বিক্রি করে ফেলেন,
আচ্ছা যেহেতু ডেলিভারি করা যাচ্ছে না,
যাচ্ছে না। ও আর উনি এমন সাইডে থাকে মানে মানিকগঞ্জের দিকে, মানে এমন একটা গাড়ির নাম বলছে ওই গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি যায় না।
ভেজাইল্লা জায়গা আর কি।
হ্যাঁ
আচ্ছা দর্শক ডিম সহ মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন লোটন এই জোড়াটা। দর্শক আবারও বাচ্চা, ব্ল্যাকলেস শার্টিং এর বাচ্চা ভাই,
না ভাই এটা কাওয়ার বাচ্চা
কাউয়ার বাচ্চা দর্শক। আচ্ছা কাউয়ার বাচ্চাটাই আমরা দেখবো। কি সুন্দর হয়েছে দেখেন বাচ্চাটা, কোনো ফাটা ফুটা কিচ্ছু আসে নাই। এখনই কি সুন্দর, বাবা মা পরে দেখাই না। এই যে এটা মাটা দর্শক, এই যে মাটা। আহ ও দুইটা বাচ্চা, আমি তো একটা দেখছিলাম।
কি মনে হয়? পয়সা পয়সা।
পয়সা পয়সা দর্শক, পয়সা দিয়ে কবুতর আনা। দেখেন দর্শক এটা মাদিটা একদম ওভারলাইট না, ওভারলাইট দর্শক।
হুম
একটা বাবার মতো আসছে বাচ্চা, একটা মায়ের মতো আসছে। মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, ব্ল্যাকলেস শার্টিং ভাই।
জি
দর্শক বাচ্চা যেহেতু খাওয়ার উপযোগী সাইজের মতো হয়ে গেছে, সো এগুলো আবার 7-8 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
মুস্তে জি।
মুস্তি চলতেছে না বড় ভাই? আপনার কাছে অনুরোধ, আমার দর্শকদের জন্য এটা একটু কম দামে দিবেন, যাতে
একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। দর্শক কিছুদিন আগেও ইসমাইল ভাই তো মনে হয় বিক্রি করছিলেন যে ডিম এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং 3000 টাকায়,
3000 না ভাই, মনে হয় 3500।
3500। আজকে বাচ্চা ফুল ফ্যামিলি, আরই সর্বনাশ, কি সুন্দরভাবে দাঁড়াইছে দর্শক দেখেন। ইস শরম লাগে দর্শক দেখেন, ইসমাইল ভাই শরম লাগে।
শরম লাগে
এই যে টাইটা, এই যে দেখেন কড়িটা পুরো ওভারলাইট ব্ল্যাকলেস শার্টিং। এই যে দেখেন, এই যে দর্শক মাদিটা, এই যে কত চান ভাই জোড়া? ও 3500 টাকা বলছেন না,
ভাই, এই কবুতরটা ব্যথা ছিল, ওই লোকটা নিয়েছিল, দিতে পারি নাই।
ওইটার কারণেই।
হ্যাঁ,
তাই দর্শক এই যে আবার ভিডিওতে দেওয়া হয়েছে, যাদের লাগবে বাচ্চা বুচ্চা সহকারে আপনার নিতে পারবে
আশা করি ভাই কালকে এটার জন্য ভাই সবাই ফোন দিবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দর্শক ইনশাল্লাহ। বড় ভাই কালো মুখী, একদম কুচকুচে কালো মাশাল্লাহ,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দাম পড়বে একদম 1200, কোনো দামাদামি নেই।
একদম 1200, কোনো দামাদামির কোনো সুযোগ নাই দর্শক, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক মাশাল্লাহ।
হ্যাঁ, কোনো দামাদামি নেই না, অপশন নেই। হ্যাঁ, ওই কোনো made by Japan, made by Italy, made by Korea দরকার কি?
এটা হলো মেড বাই মিরপুর দর্শক।
মেড বাই নারায়ণগঞ্জ।
আরে কি এর মেড বাই মিরপুর দর্শক, মেড বাই মিরপুর, একদম ব্ল্যাক মুখী,
না ভাই, আজকে আমার ওই ভিডিওটা দেখে আমার এখনো হাস্যকর লাগতেছে। কে এখন 2024 সাল, এখন কেউ বোঝাই নাই ভাই।
সবাই চালু।
গুগলে সার্চ দিলে ভাই বাইরে যায়, আর ইউটিউবে তো প্রতিটা ক্ষণে ক্ষণে ভিডিও আসতেছে, কে কারে কম দিতে পারে, ডেলিভারি চার্জ ফ্রি, অমুক চার্জ ফ্রি, তমুক চার্জ ফ্রি।
হুম হুম আসতেছে
এখানে আগের মতন তো মজা নাই ভাই।
দর্শক। এখন হচ্ছে কম্পিটিশন মার্কেট, তো এগুলো তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, ডিম মনে হয় আমার ঘরে তো পাইলেই মনে যাইব।
আচ্ছা মাত্র 1200 টাকা। দর্শক দেখেন মাদি ছাড়াই ডাকে। আহ আমার খুব পছন্দের একটা ব্রিড ব্ল্যাক ড্যানিশ। ইসমাইল ভাই লাল কি আরো টকটকা হওয়ার কিছু আছে নাকি না এটাই লাল?
জি বড় ভাই, পানি লাগাই
পানি লাগাবেন না, থাক ভাই, যেমনি আছে এমনি থাক। দর্শক আমরা একটু সামনে নিয়ে আপনাদের দেখাবো। নটটাই দড়ি, আসো আসো শোনা আসো। এই যে দেখেন ঠোঁটে তো কোনো কালো টালো নাই ভাই।
যা আছে একটু দেখা দেন না ভাই।
হ্যাঁ খালি আমার এই কষ্টটা দিবেন আপনি, পাইছেন আমারে আর কি। দর্শক দেখেন লাল টকটকা, একদম কুচকুচে কালো ভাই।
জি,
এগুলা কি নিজের বাচ্চা নিজে করে, কোনো পোস্টার লাগবে ভাই?
পোস্টার লাগলে আপনি আমার কবুতরটা বাসায় পৌঁছায় দিবে, টাকাটা নিয়ে চলে যাবে।
আচ্ছা কত চান এই জোড়াটা ভাই?
একদম 3000 টাকা, 3000 টাকা,
একদম ব্ল্যাক ড্যানিশ দর্শক একদম 3000 টাকা। কতদিনে ডিম দিবে এই জোড়াটা?
15 দিন,
মাত্র 15 দিন দর্শক, মাত্র 15 দিনে। একটা জায়গায় নতুন জায়গায় গেলেও কবুতর 10-15 দিন সময় নেয়, কারণ ওই সেট হইতে ব্রিড করতেও 15 দিন সময় লাগে। মাত্র মাত্র কত?
15 দিন মাত্র বললাম না 3000।
3000 টাকা দর্শক।
বড় ভাই, কি ভাই
ভাই এটা আমার নাকি আনছেন আপনি?
ফাইজলামি শুরু করছেন আপনি কাস্টমারের লগে, দর্শক লগে, আর কিচ্ছু না।
আপনি আমার জন্য আনছেন ভাই, ধন্যবাদ ভাই।
পুরা
দর্শক, আমার জন্য এই কবুতরটা আলামিন ভাই আনছে, কেউ নিতে চাইলে অবশ্যই 1500 টাকাতে নিতে পারবেন
দর্শক পুরা ফালতু কথা, আমি আনি নাই, আমি আইসেই পাইছি। ইসমাইল ভাই খুবই সুন্দর একটা কবুতর আনছে, এটা হচ্ছে আইসবার দামাসিন কবুতর।
ভাই। 15 দিন খালি ঘরটা চিনা দিবেন, বাকিটা অরাই দেখাইব খেলা।
খেলা কারে বলে একটা জিনিস দেখেন দর্শক, আমি বুট ঠোঁটের দামাসিন, আবার হচ্ছে দেখেন হলুদ পশমগুলো এখনো কিন্তু পরে নাই।
বুট ঠোঁটের দামাচ্ছেন।
এই যে দেখেন একদম জিরো পরের বেবি। ইসমাইল ভাই এগুলা কি নিজের বাচ্চা নিজের খাওয়া নিজে খায়?
অবশ্যই ভাই, না খাইলে কি আমি টাকা দেন?
মাশাআল্লাহ। না এটা
আমারও সময় নাই ভাই খাওয়ানো।
জি জি, ইসমাইল ভাই কিন্তু কবুতর কম আনে, কিন্তু কোয়ালিটি দেখে তারপরে কবুতর কিনে।
ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, আমি খাতা আনছি মাগার কবুতর পাইতে আছি না।
যারা দামাসিন
আর যারা কবুতর বেচতে চান আলামিন ভাইয়ের চ্যানেলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেউ হাট বাজার যাবেন না, আমাদের সাথে সরাসরি কথা বলবেন, আমরা আপনার বাসা থেকে আমরা নিয়ে আসবো। যায়
ইনশাল্লাহ দর্শক কেউ বিক্রি করলে অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এগুলা 10 থেকে 15 দিন শুধুমাত্র আপনার বাড়ি চেনাবেন, তারপরে হচ্ছে এদের আসল খেলা দেখতে পারবেন কতটা পরিমাণ উড়ে কবুতরগুলা। মাত্র 1500 টাকা না বড় ভাই?
ভাই গো,
এটা কি মাফেট?
হ্যাঁ ভাই, এটা গত ভিডিওতে সেল হয়ে গেছিল, মাগার ওই ডেলিভারি চার্জ নেওয়া হয় নাই।
দেখেন দর্শক একটু সাপের খেলা দেখাই, সাপের খেলা দেখেন। চেয়াতে কি কি কালারটা জানো ভাই? এটা চকলেট কালারটা দর্শক।
চকলেট চকলেট চকলেট,
অনেক কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং চকলেট কালারটা কিন্তু দর্শক খুব রেয়ার। এটা নটটা, এই যে মাদিটা, নর্মালি দুইটাই কিন্তু বিগ সাইজের, কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ।
কোনো ফাটা নাই।
বড় ভাই একটু যদি বলতেন, মন খারাপ করেন না, তারপরেও বলি, ডিম বাচ্চা কি নিজেরটা নিজে করে আর কয়দিনে করতে পারে?
নিজেরটা নিজে কয়দিনে
হ্যাঁ কয়দিনে ডিম বাচ্চা করবে?
ভাই? আমি 15 দিন হাঁস গেলে 20 দিন গ্যারান্টি দিই, তারপর না হলে কবুতর রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে
কি সুন্দর দর্শক দেখেন হেলমেট কবুতর। কত চ্যালেঞ্জ জোড়াটা ভাই?
ভাই। 2500 টাকা।
একদম একদম 2500 টাকা দর্শক।
জি
বড় ভাই এটা কি হাইফ্লায়ার গিরিবাজ নাকি?
হ্যাঁ ভাই, বলতে পারি না ভাই।
কি কইতে পারে না, কি কবুতরই করেন। এই যে ডিম না, ডিম পারছে দর্শক।
না ভাই, কি বলুন, মানুষ অনলাইন জগতে এত কথা বলতে পারে, আমি অন কথাই কমু না।
চুপ করে থাকবেন
যার লাগবে নিব, না লাগে নাই।
দর্শক, ডিম আছে। আজকে ইসমাইল ভাই কোনো কথা বলবে না, মুখে কষ্টিপ লাগাইছে। কত চান জোড়াটা?
এটা হাই ফেলার কবুতর বলুম না, হাই ফেলার কবুতর কি আর 500 টাকা পাইবো?
না এটা কত?
এটা মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা জোড়া দর্শক, মাত্র 500 টাকা জোড়া। আবার ডিমও আছে একটা, দেখাই দিলাম আপনাদের। আরেকটা কি ডিম পারবে না?
জি জি
ঠিক আছে। ইসমাইল ভাই, কি বড় ভাই, অ্যান্ডালুজিয়ান
জি বড় ভাই, ঝাঁকা নাকা বলবো না
দর্শক,
দর্শক, এটা made by Bangladeshi Jinjira collection.
made by Bangladeshi Jinjira collection.
যাদের পছন্দ হয় তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন।
দর্শক কালারটা দেখেন, কালারটা খালি দেখেন কবুতরগুলোর। নর্মাদি কোনটা ভাই?
নাড়াচাড়া দেন, কত কইব।
দেখি কথা টথা কয় কিনা।
হুম
এই যে কইছে কইছে, এই যে এটা নর দর্শক, পিছনেরটা মাদি।
হুম হুম
লেজগুলা খালি দেখেন দর্শক, কত বড় লেজ।
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
হুম
একটু ওই যে দর্শক দেখেন, ওই যে ভালোবাসায় মুশগুল। একটু ছাড়টা দেয়া যায়নি ভাই, একটু দেখেন না ভাই, বড় ভাই, একটু নরম টরম,
একদম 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 নরম নরম নাই।
কোনো নরম নাই।
ওই যে মেড বাই জিঞ্জিরা কালেকশন তো, এই কারণে কোনো নরম নরম নাই।
দর্শক পায়ের মোজাগুলা দেখেন মাশাআল্লাহ।
আরে ভাই, এই অনলাইনে চাপা পিটাইতে পিটাইতে এখন কি কমু, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হেরাও দিয়ে চাপা পিটায়।
হেরাও চাপা পিটায়।
হ্যাঁ
আচ্ছা, একদম 1800 টাকা।
হ্যাঁ, চাপা চুপা পিটাইতে পারবো না, ব্যথা হয়ে গেছি।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে আমরা ইসমাইল ভাইয়ের কবুতরের ঘরে সবগুলো কবুতরই দেখে ফেলেছি। আশা করি কারো না কারো কোনো না কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। আর যারা ডিম নিয়ে বাচ্চা নিয়ে ভয়ে কবুতর কিনতে চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকের কবুতরগুলো তাদের জন্য। দেখেন ম্যাক্সিমাম কবুতরের সাথে বাচ্চা আছে। এখানে সবচেয়ে সুন্দর একটা পেয়ার ব্ল্যাকলেস শার্টিং, দুইটা বাচ্চা। এরপরে এখানে যারা লোটন কবুতর খুঁজতেছেন, এই যে দেখেন একটা ডিম আছে, আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন ততক্ষণে কিন্তু আরেকটা ডিম পেরে দিয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।